হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আর আমি হলাম আলো, আর আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. এখন সকাল আটটা বাজে, আর আমি আর আমার হাজব্যান্ড আছি এখন আসানসোলে। হাজব্যান্ড কালকে এসেছে ইউএসএ থেকে, আর আমি আর আমার হাজব্যান্ড সকালবেলায় বেরিয়ে গেছি বাজার করতে। বাজারে যাচ্ছি বলতে আমরা আসানসোলের খুব পপুলার একটা বাজারে যাচ্ছি, কোর্ট বাজার। আসানসোলে যারা থাকেন তারা নিশ্চয়ই জানবেন এই বাজারের কথা, এই মার্কেটটা কতটা ফেমাস। এই মার্কেটে মাছ, মাংস, ডিম, ফল, সবজি থেকে শুরু করে সবই পাওয়া যায়। তো প্রথমে আমরা চলে এসেছি মাছের বাজারে মাছ কিনতে। এত মাছ দেখে বুঝতেই পারছিলাম না যে কোনটা নেব। আর বাবা ওদিকে বাড়িতে মাটন অলরেডি কিনে নিয়ে চলে এসেছে। আরে হ্যাঁ, বলাই তো হয়নি এত বাজার কেন করছি। কালকে আমার বর যেহেতু এসেছে তাই ও বলল চলো আমরা মিলে তোমার দাদাকে একটা আইবুড়ো ভাত দেবো। তাই ভেবেছি ওর আইবুড়ো ভাত আজকেই দেবো। আজকেই সেজন্য সব কেনাকাটা করতে আমরা চলে এসেছি। এত মাছ দেখে আমরা তো বুঝতেই পারছিলাম না যে কোনটা কিনবো, তাই যে খাবে তাকেই জিজ্ঞেস করলাম কি রে কোনটা খাবি? তো ও বললো পমফ্রেট খাবো। তাই আমরা পমফ্রেটটাই নিলাম। আর এখানে ছিল জ্যান্ত শিঙ্গি মাছ, তারপর পুঁটি মাছ। এই মাছের বাজারটা আসানসোলের ভীষণ পপুলার একটা মাছের বাজার, যেখানে সবই মাছ পাওয়া যায়। লোটে, পাবদা, চিংড়ি, ইলিশ, ট্যাংরা, পার্শে কোনোটাই বাদ নেই। আমাদের পমফ্রেট মাছটা কাকু খুব সুন্দর করে কেটে প্যাক করে দিয়েছিল। এই কাকুর কাছ থেকে আমরা মাছ নিয়ে যাই বরাবর। আর এইবার যাচ্ছি সবজি কিনতে। ফলের দোকানটা চোখে পড়ায় ফলের দাম জিজ্ঞেস করে নিলাম, বিশাল দাম বলছিল, তাই আমি আর কিনিনি। তারপর আমরা এই কাকুর কাছ থেকে বেশ কিছু সবজি কিনলাম, যেমন মাশরুম, কর্ন, সজনে ফুল। মাশরুমটা কিনলাম কারণ আমার পাস্তা খেতে ইচ্ছে হচ্ছিল, কোনো একটা দিন করবো তাই বলে। আর এই দোকানটা থেকে কিনলাম লঙ্কা আর ধনেপাতা। তো মাছ আর সবজি তো কেনাকাটা হয়ে গেছিল, আর এত রোদ ছিল সেদিন, তাই ভাবলাম একটু ডাবের জল খাওয়া যাক। আর রোদে গরমে এর থেকে ভালো জিনিস আমার মনে হয় না কিছু হয়। তারপর চলে গেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। এত মিষ্টি দেখে আমার আবার চক্ষু চড়ক গাছ, আর এত মিষ্টি দেখে আমরা আবার কনফিউজড হয়ে গেছিলাম যে কোনটা কিনবো। এত মিষ্টি দেখে কার কার আমার মতো হয় সেটা জানাবেন তো কমেন্টসে। তো বেছে বেছে কয়েকটা মিষ্টি আমরা কিনে নিয়ে চলে এসেছিলাম বাড়ি। আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছিল, আর আমার বর সেদিন ব্রেকফাস্টও করে যায়নি, তাই আমি ব্রেকফাস্টটা রেডি করছিলাম এসেই। এবার অনেকেই ভাববেন হয়তো বাইরে কেন খেলাম না, কারণ আমার হাজবেন্ড এতদিন বাইরে খেয়ে খেয়ে এত বোর হয়ে গেছে, ওর ইন্ডিয়া এলেই শুধু ইচ্ছে করে বাড়ির খাবার খাবো, সে যতই দেরি হোক না কেন। যেগুলো ওখানে পাওয়া যায় না সেগুলো ওর খেতে ভীষণ ইচ্ছে করে, তাই একটু দেরি হলেও বাড়িতেই বানিয়েছিলাম। এই আলুর দমটা কিন্তু আমি সেরা বানাই। সব থেকে বড় কথা হলো এটা একদম নিরামিষ, যে কোনো পুজো পার্বণেও খাওয়া যাবে। মা ওদিকে ময়দা মেখে দিচ্ছিল কড়াইশুটির কচুরির জন্য, আর এসব করতে করতে আমার মেথি আলুর দম একদম রেডি। আর মা কড়াইশুটির পুরগুলো ভরে দিচ্ছিল এক এক করে। আর এটা কার কার পছন্দ জানাবেন তো কমেন্টসে। লুচি আর আলুর দম আমার তো ভীষণ পছন্দ। আর আমি এদিকে আইবুড়ো ভাতের যেসব রান্নাগুলো করব সেগুলো জোগাড় দিচ্ছিলাম। লুচিগুলো মা এক এক করে ভেজে দিল তারপরে, আর ব্যাস তারপর জামাই মশাইয়ের খাবার রেডি। জামাইরা শ্বশুর বাড়িতে এসে যত খাতির যত্ন পায়, দশ দিনে ওদের তিন কেজি ওজন অনায়াসে বেড়ে যাওয়ার কথা। দেখেই আমার হাজবেন্ডের যা তৃপ্তি হয়েছিল বোঝাতে পারলো না, তাই গরমটাই মুখে পুরে জিভ পুড়িয়ে ফেলেছে প্রথমে। যাকে ও খাক, আমি বাকি রান্নাগুলো করি। আমি তারপর রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি ফ্রাইড রাইসটা বানালাম। খুব কম সময় ছিল, তাই যত তাড়াতাড়ি পেরেছি সব রান্নাগুলো করার চেষ্টা করছিলাম। মা সব বেটে রেডি করে দিয়েছিল, আর আমি রান্নাগুলো করছিলাম। এখানে পমফ্রেট মাছগুলো ভাজা হচ্ছে, আর এখানে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর কয়েকটা মাছ আমি ভেজে তুলেও রেখেছি। আর এই যে সব রান্নাগুলোর জন্য একেবারেই মাকে বলেছিলাম পেঁয়াজ কেটে দিতে, এই পেঁয়াজটা দিয়ে সব রান্নাগুলো হবে। আর মাছগুলো ভেজে আমি তুলে রেখে দিয়ে মাংসটা কষাতে বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখুন মাংস রংটা কি সুন্দর এসেছে। এই রেসিপিটা আমার দাদার রেসিপি, এটাতে কোনো রকম গুঁড়ো মশলা আমি দিই না, এর স্বাদ হয় অসাধারণ। যতটা দেখতে ভালো হয় তার থেকে অনেক বেশি খেতে ভালো হয়। ব্যাস সব রান্না আমার রেডি হয়ে গেছিলো আড়াইটার দিকে, অনেকটাই দেরি হয়ে গেছিলো, খেতে খেতে আরও দেরি হবে জানতাম। আর মাকে বুঝিয়ে দিচ্ছিলাম কীরকমভাবে সাজাতে হবে। এখানে ভাত, ফ্রাইড রাইস, বেগুন ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, ফুলকপি ভাজা আর শাক ভাজা ছিল। আর হ্যাঁ, সব রান্না কিন্তু আমি নিজের হাতে করেছি একদম। আর তরকারিটা ছিল সজনে ফুলের তরকারি, এটা অ্যান্টিপক্স আর আমার ভীষণ প্রিয়, তাই ভাবলাম এটাই বানানো যাক আজকে। পুরো প্লেটটা সাজানো হয়ে গেছিলো। আর কি কি ছিল বলে দিই। পাঁচ রকম ভাজা ছিল, ফ্রাইড রাইস, পমফ্রেট মাছের ঝাল ছিল, কষা মাংস, তরকারি, পায়েস, মিষ্টি আর চাটনি। ব্যাস এইগুলোই ছিল আইবুড়ো ভাতের মেনু। প্রথমেই তারপর বাবা আশীর্বাদ করলো। বাবা লজ্জা করছিল ভিডিওতে আসতে, তাও আমি জোর করে বললাম একটু এসো। তারপর আমার হাজব্যান্ডও আশীর্বাদ করলো। আর এই দেখো টাকা পেয়ে আমার দাদার কি আনন্দ। এবার খাওয়া দাওয়াটা শুরু করলো, তাহলে ও খাক। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নেক্সট ভিডিওটা যদি মিস না করতে চান তো সাবস্ক্রাইব করে দেবেন নিশ্চয়ই। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে একটা অন্য ব্লগে। ততদিন ভালো থাকবেন, বাই।